অনেক মানুষ আছে ভাবছে তাদের চুপি চুপি কোনো কাজ সম্পর্কে কেউ কিছু জানে না। আসলে তারা বোঝে না সত্য কখনো চাপা থাকে না। ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সেদিনের যাতায়াতটা ছিল metro রেলে, আর metro রেল থেকে কিছুটা ভিডিও আমি করে নিলাম, আপনাদের মাঝে সেটাই শেয়ার করছি। প্রথমেই টিকিট কেটে নিলাম, তবে এখানে কিছুটা সময় লাগছে কারণ টাকা নিচ্ছিল না। পরে যখন নতুন টাকা দেওয়া হলো সেই টাকাটা নিয়ে নিল খুব সহজেই। এরপরে টিকিট কেটে আমরা সামনের দিকে চলে আসলাম। এসে এই যে এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। বর্তমানে কিছু কিছু মানুষ দেখে অবাক হই, তারা ভাবে তারা নিজেরা কি করছে না করছে অন্য কেউ হয়তো বা বুঝতে পারে না, জানেও না। কিন্তু তাদের চালচলন, তাদের আচরণ দেখলে অনেকটাই বোঝা যায় সে কি করতে যাচ্ছে। আসলে এগুলো এমন একটা জিনিস যে সত্য কখনো চাপা থাকে না, কথায় আছে না, তো সেরকমই কোনো কথাই চাপা থাকে না, একটা সময় বের হয়েই আসে। শুধু শুধু নিজেকে ছোট করাই আর কি। অন্য কেউ বুঝুক আর না বুঝুক, আমি কিন্তু ঠিকই বুঝতে পারি আসলে কোনো জিনিসই চাপা থাকে না, একটা সময় তা গভীর থেকেই বের হয়ে আসে। কিন্তু এই যে মিথ্যা বলাটা, মিথ্যা বলাটা একদমই ঠিক না, কারণ একটা মিথ্যা হাজারটা মিথ্যার জন্ম দেয়। আর তাছাড়া সত্যটাও তো একদিন বের হয়ে আসে। চলার পথে গোপনে কাউকেই আশ্বাস দিতে হয় না। কথায় আছে রিয়েলিটি is strong, বাস্তবতা সত্যিই শক্তিশালী, শুধু মানুষের বোঝার ক্ষমতার অভাব। কাউকে দিয়ে মিথ্যা বলাবেন সেটাও কিন্তু এক ধরনের অন্যায়। জীবন ঠিকই এই ট্রেনের মতোই ধাপে ধাপে বের হয়ে যায়, এক স্টেশন থেকে আর এক স্টেশন। কিন্তু জীবনের মাঝখানের যে ভুলগুলো সেগুলো কিন্তু সূক্ষ্ম সূক্ষ্মই থাকে, আর এই সূক্ষ্ম সূক্ষ্ম ভুলগুলোকে মেনটেন করে জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এগুলো কিন্তু সত্যি খুব কঠিন। তবুও বাস্তবতার ক্ষেত্রে মানুষকে সব কিছু মানিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হয়। কিন্তু এই চলার পথে আমরা অনেক ভুল করি, যেমন মিথ্যাগুলোকে খুব বেশি প্রশ্রয় দিয়ে ফেলি, আর দেখা যায় আপনাকে সত্যটা বলতে পারি না, মিথ্যার চাদরে ঢেকে রাখি সবসময়। এইটা আপনার চোখে হয়তো বা ঠিক আছে, কিন্তু এর পরিণতি একটা সময় খুব ভয়ানক হয়ে দাঁড়ায়। তাই প্রত্যেকেরই উচিত সময় থাকতে নিজেকে শুধরে নেওয়া। কখনো কখনো এমন কিছু কথা আছে যেগুলো চোখের সামনে দেখা যায়, কিন্তু বলার মতো সেই ভাষা থাকে না, বাকরুদ্ধ হয়ে থাকতে হয়। তাই এগুলো থেকে সবাইকেই ফিরে আসতে হবে যদি জীবনটাকে সুন্দর করতে চায়। কথা বলতে বলতে এদিকেও আমাদের নামার সময় হয়ে গেল। প্রায় কয়েকটা স্টেশন পার হয়ে আমরা এখানে চলে আসলাম, উত্তরা উত্তর। তো এখানে নামবো। জীবনটা এরকমই ছোট ছোট গল্প দিয়েই সাজানো। metro রেলের journey কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, সেদিন এসে ভালোই লাগছিল। সবার ঈদ কেমন কাটলো সেটা বলবেন। ঈদের দিনে আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি আপনাদের মাঝে। সবার ঈদটা কীরকম গেল কমেন্টে জানিয়ে দিবেন। এইদিকে নামার সময় হয়ে গেল, আমরা এখন নেমে পড়লাম আর কার্ড পাঞ্চ করে তারপর চলে আসলাম। চলতে চলতে একটা স্টেশনে ঠিকই থামতে হবে, আর সেটাই হবে লাস্ট ঠিকানা।